আজ 28শে জুন 2024 রোজ শুক্রবার, আর আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের গোপালপুরের পাথালিয়া যে 201 গম্বুজ মসজিদ রয়েছে সেই মসজিদের সামনে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে 201 গম্বুজ।
201 গম্বুজ মসজিদটি টাঙ্গাইলের গোপালপুরের ঝিনাই নদীর পাশে অবস্থিত। গোপালপুর 201 গম্বুজ মসজিদে আসতে হলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রথমে আসতে হবে টাঙ্গাইল শহরে। টাঙ্গাইলে আসার পর আপনারা গোপালপুরের যে বাসগুলো আসে সেই বাসে চড়ে আসতে পারবেন। বাস ভাড়া নেবে 100 টাকা এবং গোপালপুরের বাস স্ট্যান্ডে নেমে অটোরিকশা করে আপনি খুব সহজেই এই পাথালিয়া 201 গম্বুজ মসজিদে আসতে পারবেন এবং এখানে অটোরিকশা ভাড়া নেবে 20 টাকা থেকে 30 টাকা। 15 বিঘা জমির উপর পাঁচতলার উচ্চতার বিশিষ্ট এই 201 গম্বুজ মসজিদটি নির্মিত হয়েছে। বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনারের মসজিদটি নির্মিত হয়েছে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে। 201 গম্বুজ মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন 2013 সালের 13 জানুয়ারি। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রফিকুল ইসলামের মা রিজিয়া খাতুন। এই মসজিদের মিনারগুলোর উচ্চতা 451 ফুট। মসজিদটি নির্মাণ করার পর থেকে প্রচুর মানুষের আগমন ঘটে এই মসজিদে। এই মসজিদের জন্য প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নির্দেশে বিনা শুল্কে বিভিন্ন দেশ থেকে মার্বেল পাথর আনা হয়েছে। 201 গম্বুজ মসজিদটি 15 কোটি টাকা হাতে নিয়ে কাজ শুরু করে। মূল মসজিদের চার কোনায় 101 ফুট উচ্চতার চারটি মিনার রয়েছে। পাশাপাশি 81 ফুট উচ্চতার আরও চারটি মিনার তৈরি করা হয়েছে। মসজিদের প্রধান দরজায় লাগানো হয়েছে 50 মণ পিতল। এই মসজিদের মাঝখানে তৈরি করা হয়েছে 81 ফুট উচ্চতার একটি বড় গম্বুজ। এই বড় গম্বুজের চারদিকে আছে 17 ফুট উচ্চতার 200টি গম্বুজ। এই 201 গম্বুজ মসজিদের প্রতিটা গম্বুজ বিভিন্ন দামি পাথর দ্বারা অলঙ্কৃত করা হয়েছে।
টাঙ্গাইলের গোপালপুরের 201 গম্বুজ মসজিদটি শুধু বাংলাদেশের নয়, বিশ্বের ইতিহাসে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। নির্মাতাদের দাবি, এই মসজিদটি বিশ্বের বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ, যেটি এই টাঙ্গাইলের গোপালপুরে অবস্থিত। 201 গম্বুজ মসজিদে আজান দেওয়ার জন্য রুমের ব্যবস্থা করা হয়েছে সবচেয়ে উঁচু মিনারে। 144 ফুট দৈর্ঘ্য এবং 144 ফিট প্রস্থের দ্বিতল এই মসজিদে একসঙ্গে 20,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ভিউয়ার্স, 201 গম্বুজ মসজিদ যেটি টাঙ্গাইলের গোপালপুরে অবস্থিত, এই মসজিদটি দেখে সত্যিই আমি মুগ্ধ হয়েছি। খুব খুব ভালো লেগেছে। মানুষের মন মানসিকতা কতটা ভালো হলে এই ধরনের একটা স্থাপনা তৈরি করতে পারে, যার নিদর্শন এই 201 গম্বুজ মসজিদ, যেটি গোপালপুরে অবস্থিত। আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে এই মসজিদটি এসে দেখে যাবেন, খুব ভালো লাগবে। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেজে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।